বিশাল বড় গোডাউন, এখান থেকে
এইটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, আর এটা হচ্ছে এখানে প্রসেসিং চলতেছে, মানে আমাদের র গুলা যেগুলো আছে, র আছে এক একটা এক এক জায়গার। এইটা হচ্ছে আপনার তিনশো সত্তর টাকা ডাইনিং টেবিল।
হচ্ছে ডাইনিং ভাই। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এগুলো এটা ইন্ডিয়ান, এটা হচ্ছে আপনার তিনশো টাকা। হ্যাঁ, এইটা এইটাও নরওয়ে।
এটা হচ্ছে নরওয়ে।
হ্যাঁ, আর তিনশো পঞ্চাশ টাকা ট্রান্সফার। হ্যাঁ, এগুলো আপনার আলো ট্রান্সফার হবে।
এগুলো আমরা একটু হ্যাঁ
এটা হচ্ছে আপনার মিশরের।
এখানে হিউজ পরিমাণ ডিজাইন পিচ পিচ করে কাটা।
একটা বোল্ডার কাটতে আপনার মিনিমাম দশ থেকে বারো ঘন্টা সময় লাগে। এটা পড়বে আপনার পাঁচশো সত্তর টাকা। এগুলো ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়ান না? আচ্ছা আচ্ছা, এই ব্ল্যাকটা কোন জায়গা ভাই?
হ্যাঁ, এইটা এটা পাকিস্তান।
টেবিল টি টেবিল করে নিতে পারবে তাই না?
হ্যাঁ, এটা থিকনেসটা দেখেন আপনার কত মোটা,
একদম এই মেশিনে কি হচ্ছে ভাই? এগুলা কেমন দাম মোটামুটি আইডিয়া দিয়ে দেন আমাকে।
এটা যা granite প্রসেসিং করে এটা
granite এর স্টার্টিং প্রাইস কত ভাই?
আর তাও সেম প্রাইস পড়বে চারশো সত্তর টাকা।
বিভিন্ন সাইজের কাটিং হয় আর কি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই অনেক ভালো আছি। আপনাদের শোরুমে আবারও চলে আসলাম ভাইয়া marble এবং granite এর দাম জানানোর জন্য। এগুলা কোথা থেকে কালেক্ট করেন আপনারা?
এগুলো বিভিন্ন কান্ট্রি থেকে আসে। এটা হচ্ছে আপনার ইরান, পাকিস্তান, নরওয়ে, তারপর তুরস্ক, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার মিশর থেকে, বিভিন্ন কান্ট্রি থেকে আসে এগুলো।
আচ্ছা, সরাসরি আপনারা ইম্পোর্ট করে এগুলা প্রসেস করেন তাই না?
হ্যাঁ, এগুলো আমরা ইম্পোর্ট করি। এমন আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আজকে আমরা ফ্যাক্টরি ভিজিট করতে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে হচ্ছে ফ্যাক্টরি সরাসরি আমরা ভিজিট করব। প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলেন ভাইয়া।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে হাফসা marble এন্ড granite. আমাদের এটা হচ্ছে নতুন শোরুম, আর আরেকটা আমাদের ফার্স্ট রুম হচ্ছে new green marble and granite.
আচ্ছা আচ্ছা, ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিয়ে নিতে পারো তো ভাই?
জি,
ওকে, তো চলেন না, বর্তমানে যেগুলো আছে এগুলোর কোয়ালিটি এবং প্রাইস সম্পর্কে একটু ধারণা দেই।
কোয়ালিটি বলতে এগুলো ন্যাচারাল প্রোডাক্ট তো, ওগুলো কোয়ালিটি তো আপনার যত আপনার বিল্ডিং চলে যাবে কিন্তু marble এর আপনার টেম্পারেচার যাবে না।
হুম,
তো যেহেতু ন্যাচারাল marble, ওগুলোতে আপনার টেম্পারেচার দেওয়া থাকে না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন এইটা হচ্ছে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, আচ্ছা
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার তিনশো সত্তর টাকা, সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। আচ্ছা,
এটা হচ্ছে আপনার মিশরের। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিনশো তাও সত্তর টাকা।
মিশরে, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা।
কারারা,
এটা হচ্ছে আপনার তার্কিমাল, কারারা যেটাকে বলি আমরা।
জি জি জি, হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা গ্রিন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, হ্যাঁ,
এইটা এটা হচ্ছে আপনার পাকিস্তানি। হ্যাঁ, এইটা এটা হচ্ছে আপনার তিনশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান, এটা হচ্ছে আপনার তিনশো টাকা, তিনশো টাকা বা তিনশো বিশ টাকার মধ্যে এরকম কোয়ালিটির দিক থেকে কিছুটা একটু আপ ডাউন হবে পার স্কোয়ার।
তিনশো টাকা, আচ্ছা আচ্ছা, পার স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয় সবাই।
হ্যাঁ, এরকম প্রতিটা কালারই এরকম আলাদা আলাদা প্রাইস।
এরকম অনেক অনেক ডিজাইন আছে। হ্যাঁ, এগুলা সবই তো আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড হয় এগুলা তো আসলে।
হ্যাঁ, এগুলা গ্রেড বলতে বললামই তো, আপনার বিল্ডিং এর মেয়াদ চলে যাবে একশো বছর বলেন আর পঞ্চাশ বছর সত্তর বছর বলেন, এগুলোর মেয়াদ শেষ হবে না আপনার।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আর এই এই ব্ল্যাকটা কোন জায়গা ভাই?
এটা পাকিস্তানি, এইটা এটা পড়বে আপনার তিনশো সত্তর টাকা
পাকিস্তান। এটা কত? আচ্ছা, এই পাশের গুলো এগুলো ট্রান্সপারেন্ট না?
ট্রান্সফার। হ্যাঁ, এগুলো আপনার আলো ট্রান্সফার হবে,
এগুলো আমরা একটু হ্যাঁ ওকে, আমরা একটু দেখাই, একটু লাইটটা জ্বালায় দেখাই। এগুলো হচ্ছে আপনার আলোটা আসবে।
এগুলো আলো ট্রান্সফার হবে। হ্যাঁ,
ওকে, এগুলো কোন কোন জায়গার ভাই?
এগুলো এটা হচ্ছে আপনার ইয়া নরওয়ে, তার্কি যেটা তার্কি তার্কিশ, আর এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান, আর এইটাও আপনার নরওয়ে।
আচ্ছা নরে। হুম আচ্ছা, এগুলা এগুলা কেমন দাম মোটামুটি আইডিয়া দিয়ে দেন আমাদের।
আমার আইডিয়া বলতে এগুলো হচ্ছে আপনার এটা আমাদের তিনটা চারটা রেট হয়, একটা র্যান্ডম কাটিং, একটা পলিশ আনপলিশ, একটা অনেক ধরনের একটা রেট হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আমরা যদি কাটিং পলিশ একবারে যেটা বলি, এটা পড়বে আপনার এগারোশো পঞ্চাশ থেকে সত্তর টাকার মতো পড়বে, হ্যাঁ, পার স্কোয়ার ফিট।
হুম পার স্কয়ার ফিট, ওকে হ্যাঁ।
আর এটা এটা পড়বে আপনার ছয়শো বিশ ত্রিশ থেকে ছয়শো পঞ্চাশ টাকার মতো এরকম পড়বে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পিছনে যেগুলো দেখছি ভাই আপনার, এগুলো হচ্ছে granite.
পিছনে এগুলো granite ছয়শো টাকা, ছয়শো বিশ টাকা এরকমও আছে, আবার কিছু আছে পাঁচশো সত্তর টাকা, আশি টাকা এরকমও আছে।
গ্রানাইটের স্টার্টিং প্রাইস কত ভাই? কিছু কিছু ডিজাইন আমরা একটু আইডিয়া দিয়ে দিই, চলেন। হ্যাঁ
হ্যাঁ, যেমন ইয়া হচ্ছে আমরা র্যান্ডম যেটা, হ্যাঁ র্যান্ডম এটা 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 পড়বে আপনার পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা র্যান্ডম।
হুম পাঁচশো সত্তর, হ্যাঁ
হ্যাঁ, এটা পড়বে আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
হ্যাঁ, এটা পড়বে আপনার চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
এইটা পড়বে আপনার তাও সেম প্রাইস পড়বে চারশো সত্তর টাকা পড়বে। এইটা পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এরকম বিভিন্ন প্রাইজের আছে।
এগুলো কোন জায়গার, কোনটা কোন জায়গার?
এগুলো আপনার ইন্ডিয়ান আছে, নরওয়ে আছে, এগুলা ইন্ডিয়ান, ইন্ডিয়ান, এগুলা ইন্ডিয়ান।
হুম
হ্যাঁ হ্যাঁ, এইটা এটা হচ্ছে নরওয়ে, নরওয়ে।
এগুলো ইন্ডিয়ান না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নরওয়ে।
হ্যাঁ, নরওয়েটা একটু ইন্ডিয়া থেকে তো অবশ্যই রেট বেশি, আমাদের ট্রান্সপোর্ট দুই টাকা খরচ বেড়ে যায়।
নরওয়েটা একটু রেট বেশি না? আবার কোয়ালিটিরও পার্থক্য আছে,
আর কোয়ালিটি এগুলা পার্থক্য বলতে আমি একবারই বললাম, কোয়ালিটি না সবগুলো একই কোয়ালিটি, কিন্তু জাস্ট আপনার টেক্সচারটা ডিজাইনটা একটু আলাদা।
সেম থাকে, আচ্ছা ডিজাইন চেঞ্জ আলাদা থাকে।
হ্যাঁ, এটাই হচ্ছে মূল বিষয়।
ওকে আচ্ছা, এখানে আরো আরো ডিজাইন আছে। এটা হচ্ছে নরওয়ে।
হ্যাঁ, এইটা এইটাও নরওয়ে, হ্যাঁ এইটা নরওয়ে, এইটা ইন্ডিয়ান, এইটা হুম
আচ্ছা দেখেন এখানে সুন্দর সুন্দর অনেক অনেক কালেকশন আছে। আর এগুলো হচ্ছে ডাইনিং ভাই, হ্যাঁ?
ডাইনিং টেবিল। হ্যাঁ, এগুলো ডাইনিং টেবিল।
আচ্ছা, ডাইনিং টেবিল কি আপনার হচ্ছে granite দিয়ে তো করে না সাধারণত?
granite দিয়ে আমরা সবগুলো হয় না, কিছু granite আসে আপনার টেবিল সাইজের আসে, আর ম্যাক্সিমামটা আপনার চব্বিশ সাইডে আসে। হ্যাঁ, এই জন্য granite দিয়ে সবগুলো টেবিল সাইজ হয় না, marble দিয়ে সবগুলো হবে।
আচ্ছা আচ্ছা ওকে, ধরেন এই marble ডাইনিংটা, এটার দাম কত আসে?
এইটার দাম আসবে আপনার চোদ্দ হাজার পাঁচশো থেকে পনেরো হাজার টাকার মতো আসবে, পনেরো হাজার টাকার মতো।
মাত্র পনেরো হাজার টাকায়, একদম এরকম ডাবল লেয়ার।
থিকনেসটা দেখেন আপনার কত মোটা, ডাবল লেয়ার।
হ্যাঁ ওকে,
হ্যাঁ, ডাবল লেয়ার বলতে এটা আপনার ইয়া যেটা আমরা বিট বলি, বিট দেওয়া থাকে, বিট দেওয়া থাকবে।
বিট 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 দেওয়া আর কি। ওকে, তারপর যেটা দেখছি এটাও বড় সাইজের একটা marble এর ডাইনিং।
হ্যাঁ, এটা আবার এটা সাইজ অনুযায়ী আপনার রেট কমবে বাড়বে আর কি একটু।
এগুলো পার স্কয়ার ফিট কত?
এটা পার স্কোয়ার আপনার পাঁচশো সত্তর টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা এরকম।
এরকম রেঞ্জের মধ্যে।
জি,
এখান থেকে যে কোনো ডিজাইন যদি চায় ওইটা আপনারা কাটিং করে দিবেন না?
আপনি যে কোনো ডিজাইনই হোক এই কালারের ভিতরে হবে, কোনো সমস্যা নেই। যদি আপনাদের যদি নিজস্ব কোনো ডিজাইন থাকে বা নিজস্ব কোনো ডিজাইন আপনি করতে চান, সেই ডিজাইন অনুযায়ী দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম হুম আচ্ছা দেখেন এখানে হিউজ পরিমাণ ডিজাইন পিচ পিচ করে কাটা আছে স্যাম্পলের জন্য। আবার এইগুলা চাইলে এরকম কফি টেবিল, টি টেবিল করে নিতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ, এটা সেন্টার টেবিল, টি টেবিল এবং ডাইনিং টেবিল, সেলফের জন্য, কিচেনের জন্য।
এটা কি ভাই আবার?
এইটা হচ্ছে আমরা রুটি বেলা, যে আমরা রুটি রুটি বানাই না, রুটি বানানো ফ্রি।
হ্যাঁ ওইটা marble, মানে marble এর রুটি বানানোর ফ্রি।
হ্যাঁ, marble এর রুটি বানানো ফ্রি।
আচ্ছা আচ্ছা, তো এরকম যে কোনো marble granite এর কালেকশন নিতে চাইলে আপনাদের সাথে তো যোগাযোগ করলেই হবে ভাইয়া।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ওকে, তো চলেন এখন আমরা সরাসরি আপনাদের ফ্যাক্টরি ভিজিট করি।
এটা তো এটা তো হ্যাঁ এটা তো দেখালাম আমাদের শোরুম, এটা তো আমাদের আরো দুইটা শোরুম আছে। হ্যাঁ, আর আজকে আপনাদেরকে সরাসরি আমাদের ফ্যাক্টরি কোথায় আমরা প্রসেস করি, কিভাবে প্রসেস করি, ওগুলো আপনাকে দেখাবো।
জি জি ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। চলেন ভিউয়ার্স, আমরা একদম ফ্যাক্টরি ভিজিট করে আপনাদের একটু দেখাই, চলেন। হ্যাঁ, ফ্যাক্টরি এখানেই কিন্তু এগুলা ইম্পোর্ট করে আনার পরে কিন্তু এগুলা হচ্ছে বিভিন্ন মেশিনে কাটিং হয়। ভাই এই মেশিনে কি হচ্ছে ভাই?
এইটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, আর এটা হচ্ছে এখানে প্রসেসিং চলতেছে, মানে আমাদের র গুলো যেগুলো আছে, এই যে এখানে দেখেন র গুলো, এইগুলো র আকার আইসা এই মেশিনে আপনাদের কাটা হয়, সিরানো হয় এগুলো।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু দেখাই ঘুরে ঘুরে দেখেন, বিশাল বড় গোডাউন, এখান থেকে হচ্ছে বিভিন্ন সাইজের কাটিং হয় আর কি। হ্যাঁ, এই হচ্ছে বিশাল বড় মেশিন। এটা কি করা হয় ভাই এখানে? এই মেশিনের কাজ কি ভাই?
এটা এটা হলো ক্যারেন, এটা হচ্ছে আপনার যেগুলো একটা মাল হচ্ছে আপনার দশ টন, পনেরো টন, আট টন, সাত টন, এগুলো ক্যারেনে ওঠানামা করা হয়।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে এগুলো হচ্ছে মেশিন, এগুলো হচ্ছে প্রসেসিং করা হয়। হ্যাঁ, এখানে এগুলো কাটা হয়, কারণ এক একটা বোল্ডার কাটতে আপনার মিনিমাম আর দশ থেকে বারো ঘন্টা সময় লাগে একটা র কাটার জন্য।
ওকে, আমরা একটু দেখাই দিই।
এই যে আমাদের বাম পাশে দেখেন, এটা হচ্ছে আমাদের প্রসেসিং করে, এটা granite প্রসেসিং হয়, এটা দিয়ে granite প্রসেসিং করে, এটা কাটা হয়, র থেকে স্ল্যাব করা হয়।
দেখেন এই পাশে যদি দেখাই, দেখেন অনেক শব্দ, তারপরে একটু দেখানোর চেষ্টা করছি। বিশাল বড় বড় সাইজের অনেক অনেক অনেক।
এটা হচ্ছে, এগুলো হচ্ছে আমাদের র, এগুলো হচ্ছে র যেগুলো এক একটা এক এক জায়গা থেকে আইসে আমরা বিভিন্ন কান্ট্রি থেকে আসে, আইসে আমাদের এখানে রাখা হয়। এখানে বিভিন্ন কান্ট্রির আপনার র আছে, এক একটা এক এক জায়গার এইরকম র আকারে আসে আমাদের বোল্ডার গুলো। হ্যাঁ,
ওকে দেখেন ভিউয়ার্স, আমরা সরাসরি একদম মূল ফ্যাক্টরিতে চলে এসেছি। আপনাদের জাস্ট একটু দেখাই দিলাম ভিডিওতে, দেখেন। ওকে,
এবং ওইখানে র র থেকে স্ল্যাব করার পরে আমাদের এখানে হচ্ছে আমার পলিশিং হয় অটো মেশিন এ। এটা এই দিক দিয়ে ঢুকিয়ে দিলে ওই দিক দিয়ে গ্লোসি বা পলিশ হয়ে বের হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা জাস্ট একটু দেখাই দিলাম হিউজ পরিমাণ কালেকশন ভাইয়া। তো আজকের ভিডিওতে আমরা মোটামুটি আপনারা যে ইম্পোর্টার এটা দেখানোর জন্য এই ফ্যাক্টরিতে চলে আসছি ভাই।
হ্যাঁ, এটা যে আমরা যে ইনপুটার, রিয়েল ইনপুটার, এই জন্য আপনাদের এখানে দেখানোর জন্য যে আমরা ইনপুটার কিনা না পারচেজ করে বিক্রি করি, এই জন্য দেখানোর জন্য আসছি আমরা এটা।
আর সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলো অর্ডার দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি সমস্যা অর্ডার প্লেস করতে পারেন, আপনি আশা লাগবে না। প্রয়োজন আরো কিছু কালার যদি দেখতে চান, যে আমাদের ভিডিওর বাইরে অনেক কালার আছে যেগুলো আমাদের দেওয়া সম্ভব হয় না, আরো যদি দেখতে চান সমস্যা না, আমরা ওইগুলো আমরা দেখাতে পারবো। হোয়াটসঅ্যাপ বা আপনাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ওখানে নক করলেই হবে আপনার।